কেমন কাটছে ঈদ?
পরিস্থিতি ভালো না, সমস্যা, টাকা পয়সা নাই, বাড়িতে দাঁড়িয়ে নাই, মানে টিকিটের দাম বেশি।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আছি ভালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন ঈদ কাটছে?
ইনশাল্লাহ এবছর ভালো ঈদ কাটছে।
এই যে গত ঈদে মানুষজন রাস্তায় দীর্ঘ সময় জ্যামে থাকতো, এবার কি সেটা দেখেছেন?
না, এবছর একটু জ্যাম জট একটু কম হয়েছে।
এই যে সার্বিক পরিস্থিতি, দ্রব্যমূল্যের দাম টাম এগুলো
এগুলো কিছু কিছু জিনিসের দাম কম আছে, আবার কিছু কিছু জিনিসে আবার বেশি আছে।
সার্বিক পরিস্থিতি আপনার কেমন আছে?
না, সার্বিক সুবিধা ইনশাল্লাহ মোটামুটি সব দিকে ইনশাল্লাহ ভালো আছে।
এই যে এর আগে আমরা দেখেছি কোনো এমপি মন্ত্রী সাধারণ জনগণের খোঁজ খবর নেয় নাই, এখন আমরা দেখছি উপদেষ্টারা বিভিন্ন জায়গায় যাচ্ছে, যেমন ট্রেনের যোগাযোগের যে দায়িত্বে আছেন তিনি হচ্ছে ট্রেনের যাচ্ছে, বাসে যাচ্ছে এবং বাসে ভাড়া বেশি নিলে তাদের জরিমানা করছে, এগুলো কেমন কিভাবে দেখছেন?
না, আমি ইনশাল্লাহ মাঝে মধ্যে পেপারও পড়ি ইনশাল্লাহ, তাতে দেখছি যে অনেক জায়গায় ইউ করছে, মানে জরিমানাও করছে, অনেক সুযোগ সুবিধা, অনেক এবছর একটু সুযোগ সুবিধা আগের চাইতে উন্নতি বা ভালো দিকে চলতে আছে।
এই যে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, সাধারণ জনগণের কাছে উপদেষ্টাদের যাওয়া, এটা সাধারণ জনগণ কিভাবে দেখছে?
এটা সাধারণ জিনিস ইনশাল্লাহ ভালোই দেখতে আছে, খারাপ না। বর্তমানে যে পরিস্থিতি, আগে যে পরিস্থিতি ছিল, বর্তমানে বাজারে পরিস্থিতি ইনশাল্লাহ একটু ভালো পাইতেছি বা ইনশাল্লাহ দেখতে আছি।
ভবিষ্যতে এই উপদেষ্টা এবং অন্তর্বর্তীকালীন সরকার দেশ আরো উন্নতি করতে পারবে বলে মনে করেন কিনা?
না, ইনশাল্লাহ বর্তমানে যে পরিস্থিতি দেখা যাইতেছে তাতে উন্নতি করতে পারবো।
সার্বিক পরিস্থিতিতে এই সরকারকে ধন্যবাদ দিতে চান কিনা?
ইনশাল্লাহ আমি ধন্যবাদ দিই।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা বলছেন যে বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের যে কার্যক্রম সেটাতে সাধারণ জনগণ অনেক খুশি। তারা এখন যে অবস্থার মধ্যে আছে বিগত দিনের চেয়ে তারা কিন্তু এখন অনেক ভালো আছে এবং সুখে আছে। তারা বলছেন যে দেশের যে সার্বিক পরিস্থিতি গত দিনের চেয়ে বা গত পরিস্থিতির চেয়ে অনেক উন্নতি হয়েছে। ভাই, কেমন কাটছে ঈদ?
আলহামদুলিল্লাহ ভালো।
এই সার্বিক পরিস্থিতিতে সাধারণ জনগণ এখন কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছে। এখন জ্যামজট কম, রাস্তাঘাটে গ্যাঞ্জামও কম। কম বলতে তো আর তেমন কম হয় নাই এখনো।
এই যে আমরা গত রোজায় দেখেছি 250 টাকা 300 টাকা পেঁয়াজের কেজি, বেগুন ছাড়া বেগুনি রান্না করার যেই একটা ইয়া দিয়েছিল, এখন কি সেগুলো করতে হয়?
না না না, এখন এই অনেক কম, আগের তুলনায় তো অনেক কম।
কাঁচামরিচ 1200 টাকা কেজি খেতে হয়?
না না না, এখন আর হেতে হয় না, এখন 40 টাকা কেজি পাওয়া যায়।
তাহলে আগে যে পরিস্থিতি ছিল সেই পরিস্থিতির চেয়ে এখন অনেকজন ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমার মতো গরিব অনেক ভালো আছে।
তাহলে ঈদ আপনাদের ভালো কাটছে?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে।
এই যে রাস্তায় আগে আমরা দেখেছি 2 দিন 3 দিন ধরে রাস্তায় ঈদ করতে হতো, এবার কি সেটা করতে হয়েছে?
হ্যাঁ, এবার জ্যামজট কম, অনেক কম, আগের তুলনায় অনেক জ্যামজট কম আছে রাস্তাঘাটে, বাড়িতে শান্তি মতো বাঁচাইতে পারতেছে মানুষ।
তার মানে দেশ আগের চেয়ে অনেক উন্নত করতে পেরেছে।
আলহামদুলিল্লাহ আগের চাইতে উন্নতির দিকে যাইতেছে, হইতে পারে।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা আসলে বলার চেষ্টা করছে যে কেমন আছেন তারা, কি অবস্থার মধ্যে আছেন। ভাই, কেমন কাটছে ঈদ?
পরিস্থিতি ভালো না।
মানে কি কি সমস্যা দেখছেন?
সমস্যা, টাকা পয়সা নাই, বাড়ি যেতে হারি নাই, মানে টিকিটের দাম বেশি, এটা ওরা বকস করে দেশে গেছি না।
মানে কি কি জিনিসের দাম বেশি?
ও তো যাইতে গাড়ি ভাড়া লাগছে 1200 টাকা করে লাগে, এলে গেছিলাম, ফ্যামিলি পাঠাই দিছি, আমি একলা রয়েছি।
না, গাড়ি ভাড়া বিআরটি একটা রেট করে দিয়েছে, আগে যেমন জ্যামে রাস্তায় ঈদ করতে হতো, এবার কি করতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, রাস্তায় করতে হচ্ছে।
রাস্তায় কি জ্যাম আছে এখন?
না, এখন জ্যামজট নাই, আগে জ্যাম ছিল।
আগে জ্যাম ছিল। সেই ক্ষেত্রে এখন যে রাস্তার জ্যামটা যে সমাধান করতে পেরেছে, এতে কি সরকারকে ধন্যবাদ দেওয়া যায়?
অবশ্যই।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। আপনার সাথে কথা বলবো ভাই। ভাই, কেমন কাটছে ঈদ?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
এই সার্বিক পরিস্থিতিতে আপনি তো দীর্ঘদিন থেকে আছেন বা দেখছেন, এই রাস্তায় জ্যাম জোট সব দিক থেকে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ এখন ভালো, এবার যানজট নাই কোনো।
আগে দেশের যে পরিস্থিতি ছিল আওয়ামীলীগ সরকারের সময়, সেই পরিস্থিতি কি এখন দেখছেন?
না, এখন আর এই পরিস্থিতি নেই।
মানে আগের চেয়ে সাধারণ জনগণ ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
যেমন দ্রব্যমূল্যের দাম, রাস্তাঘাটের চলাফেরা সব ক্ষেত্রে ভালো আছে?
হ্যাঁ, ভালো আছে।
আপনি কিসে আছেন?
আমি পূবালী বুথে চাকরি করি।
আগে অনেক আমরা শুনেছি যে ব্যাংকে এসে লুটপাট হতো, রাতের আধারে মারধর করা হতো, এখন কি সেটা হয়?
না, এগুলো হয় না।
আপনি একা থাকতে কোনো অনিরাপত্তা বোধ করেন কিনা?
জি না।
মানে সার্বিক দিক দিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছে।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। তারা বলার চেষ্টা করছেন যে বিগত সরকারের চেয়ে এখন কিন্তু সাধারণ জনগণ অনেক ভালো আছে, তাদের অর্থাৎ সার্বিক পরিস্থিতি দেশের যে অবস্থা তাতে অনেক ভালো আছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।